আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল ইসলাম পাঠান, ex lecturer, physiotherapy department. আজকে আমরা কথা বলবো পায়ের গোড়ালি ব্যথা বা প্লান্টার ফ্যাসাইটিসের ইফেক্টিভ এক্সারসাইজ প্ল্যান নিয়ে। প্লান্টার ফ্যাসাইটিস সোজা কথায় বললে পায়ের পাতায় এক ধরনের ফাইব্রাস টিস্যু থাকে যেটা গোড়ালি থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত বিস্তৃত। এটাকে ফ্যাসিয়া বলে। কোনো কারণে এই ফ্যাসিয়াতে যদি ইনফ্লামেশন বা প্রদাহ হয় তখনই প্লান্টার ফ্যাসাইটিস হয়। এর ফলে পায়ের গোড়ালিতে ব্যথা হয় এবং শার্প পেইন হয়। কিভাবে বুঝবেন আপনার প্লান্টার ফ্যাসাইটিস হয়েছে? বেশ কয়েকটি কমন লক্ষণ রয়েছে। এক নাম্বার, সকালবেলা ঘুম থেকে উঠে পায়ের প্রথম স্টেপ যখন দিবেন তখন পায়ের গোড়ালিতে শার্প বা তীক্ষ্ণ পেইন হবে। দুই নাম্বার, কিছুক্ষণ হাঁটার পরে ব্যথা কিছুটা কমে আসবে। তিন নাম্বার, দীর্ঘক্ষণ বসে থাকার পরে যখন বসা থেকে উঠতে যাবেন তখনই পায়ের গোড়ালিতে আবার পেইন শুরু হবে। চার নাম্বার, পায়ের পাতায় এবং কাপ মাসলে এক ধরনের টান ফিল হবে। প্লান্টার ফ্যাসাইটিসের বেশ কিছু কারণ রয়েছে। এক নাম্বার, ক্যালকেনিয়াল স্পার। পায়ের গোড়ালিতে ক্যালকেনিয়াস নামক একটি বোন রয়েছে, এতে অতিরিক্ত ক্যালসিয়াম ডিপোজিট হয়ে কাঁটার মতো একটি স্পার তৈরি হয়। এই স্পার পরবর্তীতে প্লান্টার ফ্যাসাতে কন্টিনিউয়াস পিঞ্চ করে, এতে করে ইনফ্লামেশন হয় এবং প্লান্টার ফ্যাসাইটিস হয়। দুই নাম্বার, ওবেসিটি। যাদের ওজন বেশি ওনারা চলাফেরা করার সময় পায়ের পাতার উপর অতিরিক্ত চাপ পড়ে, এর ফলে কন্টিনিউয়াস ইরিটেশন হয় এবং প্রদাহ তৈরি হয়, এতে করে গোড়ালিতে ব্যথা হয় এবং প্লান্টার ফ্যাসাইটিস হয়। তিন নাম্বার, প্রলং স্ট্যান্ডিং। যারা কাজের সুবাদে বা বিভিন্ন কারণে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন ওনাদের পায়ের উপর কন্টিনিউয়াস প্রেসার পড়ে এবং ইরিটেশন হয়, এতে করে প্লান্টার ফ্যাসাইটিস হয়। চার নাম্বার, ফ্ল্যাট ফিট। প্রতিটি সুস্থ মানুষের পায়ের পাতার একটি নির্দিষ্ট আর্চ রয়েছে। কোনো কারণে এই আর্চের স্ট্রাকচারটি এভাবে সমান হয়ে গেলে সেটাকে আমরা ফ্ল্যাট ফিট বলি। যাদের ফ্ল্যাট ফিট রয়েছে ওনারা চলাফেরা করার সময় ওনাদের পায়ের উপর প্রেসার পড়ে। এই ফ্ল্যাট ফিটের কারণে প্লান্টার ফাসিয়াতে মাইক্রো ইনজুরি হয়, এতে করে ইনফ্লামেশন বাড়ে এবং প্লান্টার ফ্যাসাইটিস হয়। পাঁচ নাম্বার, হাই হিল। এটা সাধারণত মহিলাদের মধ্যে হয়। যারা দীর্ঘদিন হাই হিলে অভ্যস্ত থাকেন তাদের পায়ের গোড়ালির স্ট্রাকচার একটু ডিফারেন্ট হয়ে পড়ে, যার ফলে পায়ের গোড়ালির নির্দিষ্ট স্থানে কন্টিনিউয়াস প্রেসার তৈরি হয় এবং প্লান্টার ফ্যাসাইটিস হয়। এখন আমরা শিখবো প্লান্টার ফ্যাসাইটিসের এক্সারসাইজ গুলো কিভাবে করতে হয়। এক number exercise, towel stretching exercise. Towel stretching exercise করার জন্য প্রথমে আমাদেরকে একটা তাওয়াল নিতে হবে। ধরা যাক এই পায়ে প্লান্টার ফ্যাসাইটিস, গোড়ালিতে ব্যথা, তাওয়াল দিয়ে স্ট্রেচিং করব। এভাবে পা নিজের দিকে টান দিব, এভাবে টেনে 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখবো, আবার নর্মাল, আবার 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখবো, আবার নর্মাল। এই স্ট্রেচিং করার সময় আমার এখানে কাপ মাসলও টান পড়বে এবং হচ্ছে আমার প্লান্টার ফ্যাসাইটিসও স্ট্রেচ পড়বে। দুই নাম্বার, কাপ মাসল স্ট্রেচিং। দেওয়ালের দিকে ফিরবো, একবার টোর উপর দাঁড়াবো, এবার 5 সেকেন্ড হোল্ড করে আবার হিলের উপর দাঁড়াবো, আবার টোর উপর দাঁড়াবো, তারপর হিলের উপর দাঁড়াবো।
Toe standing, heel standing. এতে করে আমার কাপ মাসুল স্ট্রেচ পড়বে, একই সাথে হচ্ছে প্লান্টার ফ্যাসিয়াও স্ট্রেচ পড়বে। 3 নাম্বার এক্সারসাইজ রোলিং এক্সারসাইজ। এই এক্সারসাইজ করার জন্য আমরা একটা আইস বোতল নিব। এটা একটা হাফ লিটার পানির বোতল। এটার মধ্যে আমরা পানি রেখে তারপর হচ্ছে আমরা বরফ করব ফ্রিজে রেখে। এই এক্সারসাইজটা করার জন্য আমরা বোতলটি পায়ের নিচে রাখবো। আমার যে পায়ে প্লান্টার ফ্যাসাইটিস ওই পা দিয়ে বোতলটির উপর এভাবে মুভ করব গোড়ালি পর্যন্ত। এভাবে 8 থেকে 10 মিনিট মুভমেন্ট করব। আইস রোলিং এক্সারসাইজের ফলে প্লান্টার ফ্যাসিয়ার ইনফ্লামেশনটা কমে আসে এবং গোড়ালির ব্যথা দ্রুত কমে যায়। 4 number exercise toe curl with towel. এই এক্সারসাইজ করার জন্য আমরা একটা টাওয়েল নিব। টাওয়েলের উপর আমার প্লান্টার ফ্যাসাইটিস ওই পা দিয়ে টাওয়েলটাকে আমরা গ্রিপ করে এভাবে আবার ছাড়বো, আবার গ্রিপ করব, আবার ছাড়বো। এতে করে আমার প্লান্টার ফ্যাসিয়াটা স্ট্রং হবে। ঘরে এই এক্সারসাইজ গুলো সঠিকভাবে নিয়মিত করলে গোড়ালি ব্যথা দ্রুত কমে আসবে। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানান। পরবর্তীতে দেখাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।